বলি, ও বিদ্যাসাগর, কি করে পারলে গো? বয়স তখন ন বছর বটে, বাপের সাথে চললে কলকেতে, রাস্তায় শিলপোতা দেখে শিখে নিলে ইংরাজি নাম্বার। সেই ছোটবেলাতেই তেজ ঠাউর করেছিলেন বাবা ঠাকুর দাস। বীর সিংহের সিংহ শিশুই বটে। পড়াশোনা শিখে বিদ্যাসাগর অনেকেই হয়েছে, কিন্তু তোমার পাড়া কাউকে চোখে পড়ে না। এই ধরো, তুমি যদি বর্ণ পরিচয় না লিখতে, তাহলে আমরা তো অক্ষরই চিনতে পারতাম। বাংলা গদ্য তো তোমার হাতেই পিরান পেল। বলি, ও বিদ্যাসাগর, কি করে পারলে গো? মেয়েদের স্কুলে পেঠিয়ে ঠুলি খোলা কি সহজ কথা, আর বিধবাদের আবার বিয়ে দেওয়া, সে কি করে পারলে গো? এত তেজ তুমি কোথা থেকে পাইলে গো? মা ভগবতী তোমায় পেটে ধরেছিল তাই, না হলে দেশের এই কালো আধার ঘুচাতো কে শুনি? তা হ্যাঁ গা বিদ্যাসাগর, শুনছ, তোমার মূর্তি নাকি ওরা গুড়িয়ে দিল, একবার হাতটাও কাঁপলো না গো। যে মানুষটা একখানা খরম আর কাপড় পরে জীবন কাটিয়ে দিল, এত এত বিদ্যালয় খুলল, তার কিনা এই প্রতিদান। হ্যাঁ গো বিদ্যাসাগর, আবার একটিবার এসো কেনে? এখনো তো পাড়া গাঁয়ে বাল্যবিবাহ হচ্ছে গো, বিটি মাইয়ারা এখনো নাকি বোঝা। তাই বাপে মায়ে বিটিদের তো বিয়ে দিতে পারলেই বেঁচে যায়। তুমি একবার এসো দেখি, আবার একটা লড়াই তোমায় লড়তে হবে। তোমার পাড়া একজন মানুষ খুব দরকার বটে। সমাজটাকে সবক শিখাতে তুমি ছাড়া আর কে পারবে শুনি? বলি, ও বিদ্যাসাগর, তাহলে তুমি আসছো তো?